এই কি হয়েছে? এই কি হয়েছে? কি হয়েছে? এই কি হয়েছে? ও মাই গড, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল।
তবে যাই করতেছি আমি একা, একমাত্র এই ভাইরাল হওয়ার জন্য আমি গুফর খাইছি, খাঁচা মাছ খাইছি, আমি মাটি পর্যন্ত খাইছি, ঘাস খাইছি, সিমেন্ট খাইছি, আধা কেজি যে জাল মরিচ, আপনারা তো চিনেন জাল মরিচ, ডাইরেক্ট আধা কেজি, আমার আমার ভিডিও বর্তমান পেজে দেখলে বুঝতে পারবেন, এরকম মরিচ খাইছি। সিমেন্ট মনে হয় বাংলাদেশে কেউ খায় নাই। সিমেন্ট আমার ওই যে আমার ভাইয়ের ঘরে যেদিন খাস ঘরে রাজমিস্ত্রি, ওই দিন সিমেন্ট উঠানে বানাইছিল, ওয়ালে লাগাইবে। আমার ভিডিও এক সপ্তাহ ধরে ভাইরাল হচ্ছে না, এবং ওই ভিডিও ভাইরাল করার লাগে আমি ভাতের সাথে মিশাই সিমেন্ট খাই। আমি হালকা অসুস্থ হওয়ার পরে আমার চিকিৎসা করানো হয়েছে, তারপরে আমি মোটামুটি ভালো হয়েছি। এই বন্যার সময় আসলে আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমার চার লক্ষ পঞ্চাশ হাজার একটা ফেসবুক পেজ ছিল ফলোয়ার, সেটা আমি এক মাস ভিডিও করছিলাম। ওই মাসে আমার আর্নিং হয়েছিল বাংলাদেশি টাকায় দশ লক্ষ টাকা প্রথম মাসেই। হওয়াতেই এই বন্যার ভিডিওতে আমার গোর দ্বারে পানি উঠছিল, সারা দেশের মানুষ দেখছে আমার ভিডিওতে। একটা ভিডিও একশো পঁচিশ মিলিয়ন ভিউ গেছিল, রিলস ভিডিও। সেটা আমি হচ্ছে খোলস নিয়ে, মানে আমার বাড়িতে পানি খাওয়ার মতো ব্যবস্থা ছিল না, ভাত খাওয়ার মতো ব্যবস্থা ছিল না, এবং কি একটা মানুষও মানে যাইতে পারে নাই, হয়তো মানুষে এই রাস্তাঘাটের অভাবে কেউ যাইতে পারে নাই। এবং তিন দিন আমরা উপাস ছিলাম, মানে পানি খাইছি, চিরা খাইছি। তো আমার বাড়ির যে টিউবওয়েলটা ছিল ওইটাও নষ্ট। তারপর আমি হাওরে যাইয়া খোলস নিয়ে নৌকাটা যেটা ছিল ওইটা হচ্ছে ঢেউয়ে বাইরে নৌকাটা ভাঙি লিছিল, মানে করুণ পরিস্থিতি ছিল। আর আল্লাহ সহায় আসলে হয়তো আমার উপরে। আর আমি ওই সময় কন্টেন্ট তুরা তুরা আপলোড করতাম ছোট্ট একটা পেজ নিয়ে। আর যখন এই বন্যা আসলো, আমি বেকুবভাবে জাম দিয়া বললাম যে আসলে আমার ফ্যামিলিকে তো বাঁচাতে হবে, মানুষকে দেখাইতে হবে, আমার ঘর বাড়ি মাটি সাটি সব কিছু ভাঙে নিয়ে যাইতেছে। তখন একটা খোলস নিয়ে, যে ফানির যে খোলসটা নিয়ে আমি হাওরে একটা ভিডিও করছিলাম যাইয়া, ভিডিও করার পরে আমি ছাড়ছি, মানুষের দেখাইছি যে আমার বাড়ি ঘরের অবস্থা, আমার ঘর দ্বারের অবস্থা, আমার করুণ অবস্থা ছিল। আমি একটা লাইভ করছিলাম, এক ঘন্টায় লাইভ গেছে আপনার আড়াই মিলিয়ন, চব্বিশ ঘন্টায় গেছে পঁচিশ মিলিয়ন। তারপর ওই ভিডিও খান্দা করছিলাম মাত্র পঁচিশ সেকেন্ডের একটা ভিডিও, খালি খান্দা করছিলাম যে ভাই আল্লাহ ছাড়া আমার আর কোনো মাবুদ নাই, আমি আমার মা বাপ লইয়া খুব অসহায় আসলাম, মানে বলার মতো ভাষা নাই। এই ভিডিওটা গেছিল একশো পঁচিশ মিলিয়ন। এই মাসে আমার ওই পেজটাতে প্রথম ফলোয়ার ছিল সাত হাজার, এক মাসে আমার চার লক্ষ পঞ্চাশ হাজার ফলোয়ার হয়েছিল। এবং এই পেজ থেকে আমি আর্নিং পাইছিলাম নয় হাজার কত ডলার আমার মনে নাই, সামথিং বাংলাদেশি টাকা দশ লক্ষ ছিয়ানব্বই হাজার না কত টাকা আসছিল।
আর এই পেমেন্টটা খালি আমার হাতে পাইছি। এর পরের মাসে একটা হ্যাকার আমার পেজটা হ্যাক করে নিয়ে সে একবারে ডিলিট করে এবং ফেসবুকও সাসপেন্ড করে দেয়। আজ পর্যন্ত সেই পেজটা আমি এখন পর্যন্ত পাই নাই। তারপর আরেকটা পেজ আমি খাড়া করাইছি, সেই পেজটা ওই হ্যাকারেই নিয়ে আবার সাসপেন্ড করে ডিলিট করে দিয়ে দিছে। মানে সেই পেজে আমার ছিল বিয়াল্লিশশো উনষাট ডলার সহ। মানে আমি যে কষ্ট করি, হয়তো সে হ্যাকার জানে না যে আমি একজন দরিদ্র ফ্যামিলির মানুষ, যে লিটন হচ্ছে কচুর লতা বেচা খাইছি, গুফর বেচা খাইছি, গরু রাখালি কইরা খাইছি। সে যদি আসলে এটা জানতো যে আমি এই নিম্ন ফ্যামিলি থেকে, মানে গরিব অসহায় ফ্যামিলি থেকে আমি উঠে আইছি, সে যদি এটা জানতো আজকে আমার এত বড় বড় পেজ আজকে আমার পেটে সে লাত্তি দিতে পারতো না। আর সে হয়তো নিজেও জানে না যে চ্যানেল থাকলে যে পেজ একটা না যদি হাজারটাও নেয় সে কিছু করতে পারবে না। এখনো আল্লাহর রহমতে হয়তো যে শেখার হ্যাকার সে আমার কাছে বড় অঙ্কের টাকা দাবি করছিল, আমি তারে দেই না বিদায় আমার দুই দুইটা পেজ আমি হারাইছি। এখন যেটা তুলছি, ঢাকার একটা কথা কয় যে রাখে আল্লাহ মারে খে। এখন যে পেজ বর্তমানে আমার একটা আছে, আল্লাহর রহমতে আমার সেই অতীত, আমি সেই অতীত আমার বর্তমান পেজে আমি এখন দইরা তুলতে পারলাম। এই মাসে রানিং মাসে ইনকাম করছি সাড়ে তিন লক্ষ টাকা শুধু এক সালের ভিডিও দিয়া। কিন্তু ওই হ্যাকারও আবারও আমাকে সে আক্রমণ করতে চাইছে, মানে চাইতেছে, কিন্তু এখন আর পারতেছে না। এখন আমি ফেসবুকের বিষয়ে আমার ভালো ধারণা আছে, ভালোভাবে বুঝতেছি আল্লাহর রহমতে এবং বড় বড় ভাইদের সহযোগিতা আছে, এই বিধায় সে আমার এই আইডিটা হ্যাক করতে পারতেছে না। আগেও তো আমি এত কিছু বুঝতাম না, মানে খুবই সহজে আমার পেজটা ভাইরাল হয়ে গেছিল, এজন্য মানে সে হ্যাক করছে। এখন যে বর্তমানে আইডি আল্লাহর রহমতে আমি ভালো আর্নিং করলাম। কিন্তু এই যে হ্যাকার, সে যদি জানতো যে আমার বাবা নাই, আমি এতিম, আমার বাড়ি নাই, আমার গণ নাই, আমার কিচ্ছু নাই, আমি এই ঢাকা আসার আগেও আমার মা আমার মাথার দইরা খানছন যে এখন আমি বাড়িঘর কিচ্ছু করতে পারছি না, আমার ছোট একটা ভাই, আমার বাপ যখন দুনিয়া থেকে চলে যান, আমরা একটা যায় বেজালের কারণে বড় অঙ্কের একটা ঋণে পড়ি, ঋণে পড়ে বাড়িটা বেচা টাকা পয়সা মানে বড় অঙ্কের একটা ঝামেলাতে পড়ি। সেই ঝামেলা শেষ করতে গিয়ে আমি গরু রাখালি করছি, লেবারি করছি, রিক্সা চালাইছি, লতা বেচছি। আপনারা চিনবেন এই যে কচুর যে লতা বাজার চিনেন, লতা পর্যন্ত আমি বাজার হাটে বেচছি। তারপর গরু রাখালি তো বুঝেন, গরু রাখালি আমি করছি। এবং কি আমার ঘরে যখন ভাত থাকতো না, আমি যে বাড়িতে গরু রাখালি করতাম ওই বাড়ি থেকে আমারে যে ভাতটা দিত, যে দুপুরে খাওয়ার যে ভাতটা দিত, ওখান থেকে আমার আম্মারে আধা টিফিন ভাত আমি বাড়িতে দিয়ে যাইতাম। আর হচ্ছে তরকারি, মানে আমি তরকারি নিতাম না কইলে চলতো, আমার আম্মারে আমি দিয়ে যেতাম লুকাইয়া বন্ধে ফানি দিয়ে আমি দুপুরে ভাত খাইছি। হয়তো আজকে যদি সে হেকার আমি নাল্ল দিব যাতে তার আল্লাহ কোনো সময় বালাই করে না, কারণ আমি অনেক পরিশ্রমের আর এই অনলাইন খেয়াতে আইতে যত বড় বড় ধাক্কা কল খাইছি, আমি গরিবের ফয়জের সাইরে আইছি, বলার মতো বাসা আমার নাই। মানে হইতে গেলে যে এত বড় বড় জোর তুফান আমার উপরে আইছে, একমাত্র আমার মার দোয়া আসিল বিদায় আজকে আমার ইনস্টাগ্রামে আড়াই লক্ষ ফলোয়ার এবং মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, ইনস্টাগ্রামে আর্নিং হচ্ছে। আমার ফেসবুকে একটা হচ্ছে এখন বর্তমানে সাড়ে তিন লক্ষ ফলোয়ার, একটা হচ্ছে একানব্বই হাজার ফলোয়ার, একটা হচ্ছে ছিয়াশি হাজার ফলোয়ার, একটা হচ্ছে বারো হাজার ফলোয়ার। বর্তমানে ষাটটি পেজ আমি খাড়া করাইছি এই তিন চার মাসে। ইউটিউব চ্যানেল আছে আমার দুইটা, এক লক্ষ সত্তর এক লক্ষ সত্তর হাজার ফলোয়ারের একটা, ছিয়াশি হাজার ফলোয়ারের একটা। লাইকিতে আছে এক লক্ষ ছিয়ানব্বই হাজার ফলোয়ার, টুইটারে আছে পাঁচ কে ফলোয়ার, আর হোয়াটসঅ্যাপে আছে এক হাজার ফলোয়ার্সের মতো। মানে প্রত্যেকটা প্ল্যাটফর্মে এখন আমি ভিডিও আপলোড করি। তবে যাই করতেছি আমি একা, একমাত্র এই ভাইরাল হওয়ার জন্য আমি গুফর খাইছি, খাঁচা মাছ খাইছি, আমি মাটি পর্যন্ত খাইছি, ঘাস খাইছি, সিমেন্ট খাইছি, আধা কেজি যে জাল মরিচ, আপনারা তো চিনেন জাল মরিচ, ডাইরেক্ট আধা কেজি আমার আমার ভিডিও বর্তমান পেজে দেখলে বুঝতে পারবেন, এরকম মরিচ খাইছি। সিমেন্ট মনে হয় বাংলাদেশে কেউ খায় নাই। সিমেন্ট আমার ওই যে আমার ভাইয়ের ঘরে যেদিন খাস ঘরে রাজমিস্ত্রি, ওই দিন সিমেন্ট উঠানে বানাইছিল, ওয়ালে লাগাইবে। আমার ভিডিও এক সপ্তাহ ধরে ভাইরাল হচ্ছে না, এবং ওই ভিডিও ভাইরাল করার লাগে আমি ভাতের সাথে মিশাই সিমেন্ট খাই। আমি হালকা অসুস্থ হওয়ার পরে আমার চিকিৎসা করানো হয়েছে, তারপরে আমি মোটামুটি ভালো হয়েছি। মানে আমার ভাইরাল নেশা হচ্ছে যে আমার ঘরে যখন ভাত ছিল না, আমার কেউ এক মুঠি ভাত দেয় নাই। আমার মা যখন উপাস ছিল, আমার মারে গিয়ে কেউ জিকায় নাই যে ভাত খাইছি না। আমার বাপ যখন উপাস ছিল, আমার বাপরে গিয়ে কেউ জিকায় নাই যে ভাত খাইছি না। এর কারণে হচ্ছে আমি কোনো মেয়ে নিয়েও ভিডিও করি না। আমি আমার নিজে তাইকা যখনই আমার ভিডিও ভাইরাল হয় না, তখন আমি একটু হাতুম সুদুম করি ভাইরাল হওয়ার জন্য, টাকা আর্নিং করার জন্য। অনেকেই অনেক মন্তব্য করে, কেউ কিন্তু পাঁচশো টাকা দেওয়া হয় না যে তুমি পাঁচশো টাকা নেও, তুমি ওই ভিডিওটা করো না। যদি এমন কেউ হইতো তাইলে আমার দুঃখ আছিল না, আমি এই ধরনের ভিডিও করলাম মানে। এমনি সবাই খালি জ্ঞান দেয়, কিন্তু কেউ পাঁচ টাকা দিয়ে হেল্প করাত নাই, খালি জ্ঞান দেওয়ার। কেউ যদি জ্ঞান না দেয় টাকা দিত, তোর কিতা প্রয়োজন। এর সময় আমি লিটনে বটম সেট ইউজ করছি, আল্লাহর রহমতে এখন ফিফটিন প্রো ম্যাক্স ইউজ করলাম, ফোরটিন প্রো ইউজ করলাম, ইলেভেন ইউজ করলাম, আইফোন ইউজ করলাম। এক সময় আমি বটম সেট ঠিক মতো ইউজ করতে পারছি না টেকার অভাবে। এই যে কয়েকদিন আগে যখন আমার পেজ হ্যাক হয়েছিল, আমার কাছে মানে ছয়টা মাস যখন আমার পেজটা হ্যাক করছিল, আমি যে অভাব করছি, মানে মানুষে এক সপ্তাহ পানি না খাইলে যে মানে হাহাকার করে, এমন পরিমাণ হাহাকার করছি আমি, মানে এই টেকার অভাবে, মানে বলার মতো বাসা নাই। আমি শুধু টেকাই না পর্যন্ত চলছি। আমার পেজটা যখন হ্যাকার হ্যাক করে নিয়ে নে, সুদটা তো আপনারা চিনেন, অনেকে চিনেন, শুধু টেকাই না পর্যন্ত আমি চলছি। মানে হাহাকার এক বলতে যে এক সপ্তাহ যে মানুষটা পানি খাইলে যে তিরাশ হইব টেকার লাগে, আমি ওই তিরাশটা পর্যন্ত করছি। এরপরে আমি ঠিকঠাক থাকছি। আমি ওটাই চিন্তা করছি যে আমার কষ্ট, আমার ধৈর্য আমার একদিন ইতিহাস বানাবে, আমারে সফল বানাবে। এই যে আমি সালতা কি করি, আমি বাংলাদেশে কয়েকবার চ্যালেঞ্জ করছি যে আমি যে ডাউনটা দেই, যদি এই ডাউন দিয়ে কেউ পড়তে পারে আমার মতো একবার সেম টু সেম, তাহলে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করবো। এবং আমি যে ডায়লগ দিই রোগ বা হইয়া, সে যদি এই সেম টু সেম পর্যন্ত ডায়লগ দিতে পারে, আমার পক্ষ থেকে তার বিশ হাজার টাকা পুরস্কার।